আসসালামু আলাইকুম।
আজকে আমরা দেখিয়ে দেব কিভাবে মুহসিন টেলিকম থেকে অ্যাকাউন্ট খুলে দিয়ে ইনকাম করতে পারবেন। তো আমরা প্রথমেই ইউজার অ্যাড নামে একটা অপশন আছে, অ্যাড ইউজার, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এরকম একটি ফর্ম দেখতে পাবো। তো উক্ত ফর্মটি পূরণ করতে হবে, অর্থাৎ এখানে আপনি যাকে অ্যাকাউন্ট খুলে দিবেন তার ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে। তো আমরা তার ইউজার নেম অপশনে তার নাম্বারটা ব্যবহার করব। এরপর তার ইমেলটা ব্যবহার করব এবং তার নাম্বারটা আমরা এখান থেকে পুনরায় ব্যবহার করব। এরপর তার ফুল নেমটা আমরা এখানে বসাই দেব। এরপর এখানে ছয় সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে এবং চার সংখ্যার পিন নাম্বার দিতে হবে। মাই পিন অপশনে আপনার পিন নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। এরপর অ্যাকাউন্ট ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, তাকে কি অ্যাকাউন্ট খুলে দিবেন সেটা এখান থেকে সিলেক্টেড করতে হবে। তো আমি এখান থেকে রিটেলার সিলেক্ট করলাম এবং অ্যাড ইউজার নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করলে একটা অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো এভাবেই আপনারা এখান থেকে অ্যাকাউন্ট খুলে দিয়ে ইনকাম করতে পারবেন। এবং আপনি যাকে অ্যাকাউন্ট খুলে দিবেন সে যদি এক হাজার টাকা অ্যাড করে আপনি কমিশন পাবেন দুই টাকা, এবং সে যদি পাঁচ হাজার টাকা অ্যাড করে আপনি কমিশন পাবেন দশ টাকা।
আপনি যদি একটি সাব অ্যাডমিন অ্যাকাউন্ট নিয়ে হাউস অ্যাকাউন্ট সেল করেন, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট থেকে পঞ্চাশ টাকা কাটা হবে এবং সেই হাউস অ্যাকাউন্টটি আপনি সর্বোচ্চ আটশো টাকা পর্যন্ত সেল করতে পারবেন।
আপনারা যারা মুহসিন টেলিকমের অ্যাকাউন্ট নিতে ইচ্ছুক, বিস্তারিত জানতে ও অ্যাকাউন্ট নিতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন zero one three zero eight triple six four two zero. ধন্যবাদ।